তো হ্যালো বন্ধুরা, দেখো আমরা সেজে গুজে নিয়েছি। তো এখন আমরা যাচ্ছি এক জায়গায়, তো সেজে গুজে তারপর ভিডিও করছি। তো এই যে বর বেরিয়ে গেছে, আর আমাকে দেখো পুরো ঘেমে গেছি একবারে। তো হ্যালো বন্ধুরা, সবাইকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো আজকে হচ্ছে কোথায় যাচ্ছি, কি করছি সেটারই ভিডিও হবে, তো তোমরা দেখতে থাকো।
কোথায় হয়েছে জানি না, ওদের ওই স্কুলের গাড়িতেই হয়েছে।
ও কি স্কুলের গাড়ি চালায়?
এবার গাড়ি থেকে পড়ে গিয়ে মা পেছনের চাকাটা পায়ের উপর দিয়ে চলে গেছে।
ও বাবা গো,
ওর গাড়ি, এই এই গাড়ি কি করলে হবে?
মহিষপোতা এটা গেট, যে মহিষপোতা গেট এটা। বাবা চলো রাস্তায় চলে এলাম, মেন রাস্তায়, কল্যাণী রোড। এই যে আমাদের বাড়ি যাওয়ার রাস্তা, ব্যারাকপুরে চলে এসেছি।
হুম হুম
তো আমরা এখন ওভার ব্রিজের সামনে উঠেছি। কি এটা স্টেশন। এখানে একটু একটুখানি হাওয়া খাচ্ছি, দেখো কি মুখের অবস্থা। আমরা সিনেমা হলে এসেছি, দেখো তো অনেক লোকজন দেখতে পাচ্ছ সিনেমা হলের সামনে, একটা পাশে মল। হলে এসেছি, দেখো হলের সামনে বসে আছি এখন।
তো এখন বন্ধুরা আমরা এসেছি ব্যারাকপুরের জয়ন্তী সিনেমা হলে। তো কালকি দেখতে এসেছি। ও কিন্তু একবারও বলেনি যে এটা কোন, সে একবারও বলেনি। এ দেখো এই যে, আচ্ছা উল্টো করে ধরে, এই যে প্রচুর ঘেমে গেছি আমরা দুজনেই ঘেমে গেছি।
হুম, হ্যাঁ, মুখটা
হয়েছে। আমরা হলের ভিতরে বসে পড়েছি। অন্ধকার অন্ধকার। সিনেমা শেষ, কত লোক দেখতে পাচ্ছ?
এখন ফিল্ম শেষ হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়ছি হল থেকে।
অন্ধকার
ও
চলো এখানে ছবি তুলবো, বেরোতে হবে।
হ্যাঁ, তো ইয়ে
চশমা চশমা
চশমা, চশমাটা দিচ্ছি, দুটো আছে, দুটো।
কি করবো?
আগে যা, আগে যা।
এখানে এসে
বাবা রে, আগে যা।
এই বাবা বৃষ্টি পড়ছে।
তো স্টেশনের কাছে যাচ্ছি এখন। হুম, তো এখন ব্যারাকপুরে ট্রেনে উঠে পড়েছি।
তো সিনেমা দেখে আসার সময় এই আম নিয়ে এলাম এক কেজি, আর নিয়ে এসেছি মিষ্টি। তো আর রাতের খাবার কিনে নিয়ে এসেছি পরোটা, তো পরোটা আর তরকারি। তো এই হলো আজকে রাতের খাবার নিয়ে এসেছি। মানে এখন বাজে সাড়ে নটা। তো আর এসে রান্না করতে ইচ্ছে করছে না, মানে খাবার কিনে নিয়েই যাব। তো তাই খাবার কিনে নিয়ে এসেছি, আর আম নিয়ে এসেছি, আর এদিকটায় মিষ্টি। তো বন্ধুরা এগুলোই আনা হলো রাতের খাবারের জন্য।
আর কোথাও গেলে না বন্ধুরা আমার শরীর এত খারাপ লাগে, মানে শরীর পুরো কেমন জানি হয়ে যায়, মাথা ব্যথা করে, মানে কি মানে অদ্ভুত একটা ইয়ে হয়। তো এখন একটু শোবো। তো আজকের মতো বন্ধুরা টাটা করছি, সবাইকে টাটা, সবাই ভালো থাকো, গুড নাইট।